আমাদের জীবনে আর্থিক সমস্যা প্রায়ই দেখা যায়। এই আর্থিক সমস্যার জন্য আমরা অনেক কিছু থেকে বঞ্চিত হই। পারিবারিক জীবনে অশান্তি সৃষ্টি হয়, নিজেদের মনের মধ্যে অশান্তির সৃষ্টি হয়। সেই অশান্তির জন্য অনেক সময় অনেক কিছু দুর্ঘটনাও ঘটে যায়। আজ আমি আপনাদের সামনে আর্থিক উন্নতির জন্য কিছু জিনিস বলে দিচ্ছি, এগুলো অবশ্যই পালন করবেন। মাঝে মাঝে আর্থিক সমস্যা নানা কাজে বাধা হয়ে দাঁড়ায়। কখনো দেখা যায় উপার্জন করলেও নানা কারণে সঞ্চয় হচ্ছে না, কখনো আবার পরিশ্রম করলেও উপার্জন হয় না সেরকম। কথায় বলে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তাই যাদের দেবদেবতার ওপর আশ্বাস আছে, তারা ভক্তি ভরে এই কাজগুলো করলে অর্থনৈতিক উন্নতি ঘটে। কুবের হল ধনদেবতা। বিশ্বাস করা হয় কুবেরের মন্ত্র পাঠ করলে অর্থনৈতিক অবস্থার উন্নতি ঘটে।